আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের দেখানো হচ্ছে আসলে এই মৌমাছির চাকটা আমি নতুন ধরে আনার পরে কতদিন পরে আপনারা বক্সগুলা খুলে আপনারা দেখতে পারবেন। আসলে দেখেন, এখন পর্যন্ত আমি যে ফ্রেমগুলা আমি যে ফিতাগুলা ফ্রেমে বেঁধে দিয়েছিলাম সেগুলার বান্ডও আমি খুলি নাই এবং আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো অলরেডি জোড়া দিয়ে দিয়েছি। দেখেন কিছু কিছু বানগুলা কেটে দিয়েছি এবং প্রচুর পরিমাণ ডিম দিয়ে দিয়েছি আমার প্রতিটি ফ্রেমে। আসলে এটি কতদিনের মাধ্যমে আমার বক্সটি রানিং হয়েছে সে বিষয়ে আজকে আপনাদের মধ্যে কথা বলবো। অবশ্যই আপনারাও ভিডিওগুলো দেখে থাকেন এবং কথাগুলো শুনতে থাকেন। দেখেন এই ফ্রেমটি দেখেন ভরপুর, এটি কি নতুন ফ্রেম। এই ফ্রেমটিতে আমি ফিতা বেঁধে দিয়ে নেই, কিন্তু তারপরে দেও এই ফ্রেমটি নতুন ফিতা তৈরি করে দেখেন ভরপুর ডিম দিয়ে দিয়েছি। এভাবেই প্রতিটি ফিতায় আমি দেখতে পাচ্ছি, দেখেন একটি, দুটি, তিনটি, চারটি যেটির মধ্যে আপনারা বান দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর তিনটি ফিতা আমি নতুন তৈরি করে নিয়েছি তারা। দেখেন আপনাদের কি দেখায় চেষ্টা করতে দেখেন এটি নতুন ফিতা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন বলবেন যে ভাই আপনি বলেন কতদিন পরে আপনার বক্সটি এমন হয়েছে। অবশ্যই ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে বলবো, কিন্তু কিছু কথাগুলা শুনেন। একটি মৌমাছির চাক যখন ধরে আপনারা বাড়িতে আনেন এবং বক্স বন্দি করেন, অনেক সময় আপনাদের দেখা গেছে, আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি যে রানীটা হাতে ধরে আমি বক্সে দিয়েছি, সেগুলো আপনারা পারবেন না এভাবে হাতে দিয়ে বক্সে দিয়ে মাছিগুলো ভরতে, কারণ আপনারা নতুন হাত এ বিষয়ে বুঝেন না কতটুক চাপ দিলে রানীটা আঘাত পাবে, কীভাবে ধরলে রানীটা আঘাত পাবে সেটা হয়তো আপনারা জানেন না। কিন্তু আমরা এগুলা করতে করতে হাতের অভ্যেস হয়ে গেছি এবং আন্দাজ হয়ে গিয়েছি। কিন্তু আপনাদের তো এগুলো জানার কথা না, যেহেতু আপনারা নতুন, আপনারা একটি দুটি বক্স সর্বোচ্চ পালেন, আর আমরা তো অতিরিক্ত বক্স পালি আপনারা জানেন। কারণ একটি দুটি পাঁচটি বক্স পেলে অত ভিডিওগুলো দেওয়া যায় না। এবং আমার বক্সের কোয়ালিটিগুলো আপনারা তো অনেকে দেখেছেন, অনেক জাতের কোয়ালিটি।
এবং নতুন আরও কিছু বক্স আমি করেছি, কারণ কিছু বক্স আমার নষ্ট হয়ে গিয়েছে। এই মডেল ছাড়া আমি নতুন মডেল করেছি, সেই বক্সটি আপনাদেরকে অতি শীঘ্রই দেখানো হবে। এই বক্সটি কমপ্লিট করে আমি নাম্বার দিয়ে দিব প্রতিটি বক্সে আমার কতগুলো বক্স, তাহলে আপনারা নাম্বার দেখে বুঝতে পারবেন আমি কতগুলো বক্স পালি। এখন মূলত বিষয় হলো আপনাদেরকে যে কথার জন্য অপেক্ষা করানো হচ্ছে এবং এ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখতেছেন। এই মাছিটা আমি ডাল সিজনে আনিছি, যে সিজনের মধ্যে তেমন ফুল থাকে না, কিন্তু আসলে আমরা সেই সিজনেই মাছিগুলা ডাল সিজনেই মাছিগুলা পালতে কষ্ট হয়। অনেক সময় খাবার দিতে হয়, আবার অনেক সময় দিতে হয় না। এভাবে আমরা মাছিগুলা বাঁচিয়ে রাখি। সিজন আসলেই যেভাবে আমাদের মাছিগুলা কাজ করতে পারে। এই বক্সটি মাছি দেওয়ার পরে এক মাস পরে খোলা হয়েছে, এক মাস পরে খোলার পরে দিয়ে এমন হয়েছে বক্সগুলো।